নমস্কার। আর এক মাস পরেই আমাদের SLST পরীক্ষা, যা WB second SLST নামে পরিচিত বা জানা যাচ্ছে। তো এই SLST পরীক্ষা বা নেট পরীক্ষা বা সেট পরীক্ষা যেটা বলা হচ্ছে, এগুলোতে কিন্তু একটা ভাইটাল রোল প্লে করে, তা হচ্ছে না ব্যাকরণ, বাংলা ব্যাকরণ। তো অনেক সময় কি হয় যে প্রশ্ন উত্তর করতে করতে সময়টা কিন্তু এমনিভাবে চলে যায় যে বোঝা যায় না যে কোনখান সময়টা কিন্তু গত হলো বা চলে গেল বা ফুরিয়ে গেল। তো ওই ক্ষেত্রে কি হবে না, ওই ক্ষেত্রে আমাদের এই ব্যাকরণগুলো করতে ট্রিক্সের প্রয়োজন হয়, কিছু ট্রিক্স লাগে, যে সেই ট্রিক্সগুলোকে অ্যাপ্লাই করে তাড়াতাড়ি করা যায়। তো সেরকম কিছু ট্রিক্স আমার জানতে হবে এবং জেনে পরে সেগুলোকেও আমাদের মাথায় রাখতে হবে, কারণ যদি আমাদের সময় না থাকে হাতে তাহলে আমাদের সেই ট্রিক্সগুলোকে অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের বেসিক্যালি বাংলা ব্যাকরণে আমি কিন্তু কখনো ট্রিক্স অ্যাপ্লাই করতে বলি না, যদি সময় থাকে হাতে তাহলে কিন্তু ট্রিক্স অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। যেমন ব্যাকরণের নিয়ম, সেই নিয়ম মেনেই বা সেই নিয়ম ধরেই কিন্তু করতে হবে বা নিয়মকে ফলো করেই করতে হবে, তাহলে তোমার ভুলটা বা তোমাদের ভুলটা কিন্তু কম হবে, ঠিক আছে? আর যদি সময় না থাকে হাতে, একদম সময় খুব কম, ঠিক আছে, তখন কিন্তু আমরা এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবো বা এই ট্রিক্সগুলো কিন্তু প্রয়োগ করবো, ঠিক আছে? তো আজকে আমি দেখব যে সমাসের, বাংলা সমাসের কর্মধারয় সমাসের একটা ট্রিক্স, যেখানে সাধারণ কর্মধারয় সমাসকে আমরা সহজেই নির্ণয় করতে পারবো এবং তার একটা বিশেষ রুলস বা নিয়ম রয়েছে, বিশেষ কিন্তু কিছু কিছু ট্রিক্স বা কিছু পদ্ধতি রয়েছে বলতে পারো, সেই পদ্ধতিগুলো আমরা দেখে নেবো আজকে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের প্রথম বা এক নাম্বার কিন্তু আমাদের আজকে ট্রিক্সের ক্লাস চলছে এবং এরপরে আবার কিন্তু একাধিক ক্লাস আসবে যেগুলোতে বিভিন্ন কিন্তু সমাসের বা কারকের ট্রিক্স গুলো বলা হবে, যেগুলো কিন্তু একদম ইজিলি কিন্তু অ্যাপ্লাই করলে সহজেই উত্তরটা পাওয়া যাবে, ঠিক আছে? চলো, তো আজকে আমরা দেখবো যে সাধারণ কর্মধারয় সমাসের কিছু ট্রিক্স। তাহলে সাধারণ কর্মধারয় সমাসকে চারটে ভাগে ভাগ করা হয়, তা হচ্ছে না বিশেষ্য প্লাস বিশেষ্য, বিশেষ্য প্লাস বিশেষণ, বিশেষণ প্লাস বিশেষ্য আর বিশেষণ প্লাস বিশেষণ। তাহলে এইগুলোকে নির্ণয় করতে জটিলতার সৃষ্টি হয়, কারণ অনেকেই বিশেষ্য বিশেষণের মধ্যে এই বিষয়টা খুঁজে পায়, ওই এক মিনিটের মধ্যেই ধরতে পারে না, ঠিক আছে? ওই জন্য কিন্তু সময়টা কিন্তু দ্রুত কিন্তু নষ্ট হয় বা চলে যায়। তো এই ক্ষেত্রে আমরা দেখব যে সহজে কিন্তু অ্যাপ্লাই করবো ট্রিক্স গুলো এবং সহজে নির্ণয় করার চেষ্টা করব। তো যদি বিশেষ্য প্লাস বিশেষ্য হয় তাহলে ওই ক্ষেত্রে আমরা দেখবো যে যিনি আর তিনি থাকবে, তা যিনি আর তিনি থাকলে কিন্তু তা কিন্তু বিশেষ্য প্লাস বিশেষ্য হবে, ঠিক আছে? তাহলে যিনি আর তিনি থাকলে কিন্তু তা কিন্তু সাধারণ কর্মধারয়ে কিন্তু বিশেষ্য প্লাস বিশেষ্য হয়, ঠিক আছে? যেমন যিনি রাজা তিনি ঋষি, রাজর্ষি, তাই তো? তাহলে এখানে এরকম যিনি তিনি ব্যাসবাক্যের মধ্যে দেখতে হবে তোমাদেরকে, সমস্ত পদের মধ্যে নয়, ঠিক আছে? তো ব্যাসবাক্যের মধ্যে দেখবে যে যিনি তিনি থাকে তা কিন্তু সবসময় বিশেষ্য প্লাস বিশেষ্য হবে বা সাধারণ কর্মধারয় হবে, ঠিক আছে? বুঝা গেছে?
ঠিক তেমনি দেখো বিশেষ্য প্লাস বিশেষণ, এটা দেখতে গেলে কি করতে হবে না, এটা দেখবে যে মাঝখানে যে থাকবে, ঠিক আছে, যে থাকবে, তা যে থাকলে কিন্তু তা কিন্তু কিনা বিশেষ্য প্লাস বিশেষণ হয়, ঠিক আছে। যেমন অধম যে নর, এই দেখো মাঝে কিন্তু যে রয়েছে, ঠিক আছে, অধম যে নর, তাহলে মাঝে যে আছে, তাহলে এখানে নরাধম হচ্ছে, ঠিক আছে। তাহলে বিশেষ্য প্লাস বিশেষণে কিন্তু কিনা এই অধমটা দেখো এখানে কিন্তু বিশেষ্য নয় এটা, হ্যাঁ, এটা কিন্তু বিশেষণ একটা, কারণ এখানে এই নরের কিন্তু কিনা দোষটাকে এখানে দেখাচ্ছে অধম দিয়ে, তাই তো? নরের যে দোষ, তার দোষটা কিন্তু দেখাচ্ছে যে এখানে অধম দিয়ে, তাহলে অধমটা দেখো আগে আছে পুরো পদ, কিন্তু এটা কিন্তু বিশেষ্য নয়, তবু কিন্তু এখানে অধমটা আগে আসছে। এবং নরটা দেখো কিন্তু এখানে বিশেষণ নয়, বিশেষ্য, তাও কিন্তু দেখো পরে আসছে, ঠিক আছে। তো কেন এটা কিন্তু এই বিশেষ্য বা বিশেষণের ক্ষেত্রে কিন্তু দেখতে হবে তোমাকে নরাধমের এই যে সমস্ত পদ দেখতে হবে তোমাদেরকে, তাহলে সমস্ত পদে নট আগে থাকে বা বিশেষ্য পদ আগে থাকে, তাহলে তোমার কিন্তু তা কিন্তু কি না কি হয়ে যাবে না তা বিশেষ্য প্লাস বিশেষণ হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই তোমার দেখতে হবে যে অনেকেই বলে এটা ভুল করছিল যে নরের অধম, কিন্তু নরের অধম হলে কিন্তু তা কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না আমি বলে দিই যে একটা নির্দিষ্ট ব্যক্তি কিন্তু সমস্ত নরের অধম, তাই তো? তো এখানে সমস্ত কিন্তু নর কিন্তু বা সমস্ত মানুষ কিন্তু কিনা নরের অধম নয়, ঠিক আছে। আর এখানে সেই ক্ষেত্রে কিন্তু তার অর্থটা পরিবর্তন হয়ে যাচ্ছে। নরের অধম মানে কি না যে সমস্ত মানে সমস্তটাকে ইঙ্গিত করছে একটা, ঠিক আছে, তার অর্থটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই এখানে কিন্তু নরের অধম করা যাচ্ছে না, তাই কিন্তু এখানে কি হচ্ছে না বিশেষণটা এগিয়ে নিয়ে আসা হচ্ছে বা আগে নিয়ে আসা হচ্ছে, তাই জন্য অধম যে নর করা হচ্ছে, তাই এখানে বিশেষণটাকে আগে নিয়ে আসা হচ্ছে যাতে তার অর্থটা না পরিবর্তন হয়ে যায় বা তার অর্থ যেন কিন্তু ঠিকঠাক বজায় থাকে, ঠিক আছে। তো এই জন্য কিন্তু এটাকে এইভাবে আনা হচ্ছে। তো এই ক্ষেত্রে বিশেষণ বা বিশেষণের ক্ষেত্রে তোমার দেখতে হবে যে এই নরাধম যে সমস্ত পদ রয়েছে এটা দেখতে হবে যে এখানে নরটা আগে আছে নাকি অধমটা আগে আছে, ঠিক আছে। তো দেখো এখানে নটটা দেখো আগে আছে, নট বিশেষ্য, তাহলে বিশেষ্য আগে আছে, প্লাস বিশেষণ দেখো অধমটা কিন্তু দেখো পরে আছে, এটা কিন্তু কিনা তোমাকে দেখতে হবে। বাকিটা মাঝে কিন্তু যে থাকবে এটা কিন্তু তোমার জানা আছে যে যে মাঝে কিন্তু যে রইবে বা যে থাকা কিন্তু থাকাটা কিন্তু এটা বাধ্যতামূলক বা রইতে হবে। চলো এটা হচ্ছে বিশেষণ প্লাস বিশেষ্য, এখানে কি হবে না এখানেও যে থাকবে, এই জন্য আমি বললাম তোমাদেরকে। দেখো এখানে মাঝখানে যে থাকবে কিন্তু কি না পার্থক্য কি হবে না এখানে বিশেষণটা আগে থাকবে, ঠিক আছে, বিশেষণটা আগে থাকবে আর বিশেষ্যটা কিন্তু কিনা পরে থাকবে। যেমন এখানে বলা আছে বিশেষণ প্লাস বিশেষ্য, এখানে বিশেষণটা আগে আছে পরে কিন্তু বিশেষ্য আছে, কিন্তু আগে দেখো যে বিশেষ্য প্লাস বিশেষণ, এখানে বিশেষণটা আগে আছে বিশেষ্যটা কিন্তু পরে আছে, ঠিক আছে। তাহলে এইভাবে কেন হচ্ছে না আমি বললাম যে এটা কিন্তু নিয়মটা ফলো করে এই জন্যই এটা সমস্ত পদ ধরে করতে হয় আগেরটা, যেটা বিশেষ্য প্লাস বিশেষণ, যেখানে কিন্তু কিনা নরাধমটা দেখতে হয় আমাদের, যে যেখানে কিন্তু নটটা আগে আছে না পরে আছে, নটটা যে বিশেষ্য তাই তো তা কিন্তু আগে থাকে তা কিন্তু হয়ে যাবে যে বিশেষ্য প্লাস বিশেষণে কিন্তু কিনা মধ্যে পড়বে, ঠিক আছে।
ঠিক আছে? তো এবার দেখো আসি যে তাহলে বিশেষণ প্লাস বিশেষ্য এখানে সহজ একদম পুরো যা হচ্ছে যে আগেরটা কিন্তু বিশেষণ হবে, পরেরটা কিন্তু বিশেষ্য হবে, ঠিক আছে? এটা কিন্তু একদম পুরো কোনো চাপের নেই, এটা কিন্তু বুঝতে পারবে তোমরা সহজে, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু মাঝখানে যে থাকবে, ঠিক আছে? এবং দেখো এটা দেখো কাঁচা যে কোলা, তাহলে দেখো কাঁচা কিন্তু কিনা কোলার যে অবস্থা তা হচ্ছে না কাঁচা, তাই তো? তাহলে কিন্তু এটা বিশেষণ, তাই তো? কাঁচা হচ্ছে না বিশেষণ এখানে, কারণ কোলার বিশেষণ বা কোলার কিন্তু একটা কিন্তু অবস্থা, তাই তো? তাহলে এখানে কাঁচা হচ্ছে না বিশেষণ, কোলা হচ্ছে না বিশেষ্য। দেখো এখানে ঠিকই আছে, বিশেষণ প্লাস বিশেষ্য, ঠিক আছে? নিক কাঁচকলা হচ্ছে, হ্যাঁ। কিন্তু আগেরটা একটু ভালো করে দেখো, এটা ভালো করে আমি কেন বারবার বলছি ভালো বুঝবে, এটা কিন্তু কি না ব্যাস বাক্য ধরে কিন্তু করলে তোমার কিন্তু ভুল হবে, অবধারিত ভুল হবে। কারণ দেখো বলছে এখানে যে বিশেষ্য প্লাস বিশেষণ মানে কি, দেখো আগেরটা বিশেষ্য হবে, তারপর তো কিন্তু তারপরটা কিন্তু বিশেষণ হবে, কিন্তু এখানে উল্টো হচ্ছে। দেখো অধম যে নর, তা নর কিন্তু বিশেষ্য আর অধম হচ্ছে না কিন্তু এখানে বিশেষণ, কিন্তু বিশেষণটা আগে হয়ে যাচ্ছে বা বিশেষণটা কিন্তু পরে হয়েছে। কেন হচ্ছে না এখানে কিন্তু অর্থটাকে ঠিক রাখার জন্য বা অর্থটাকে ঠিকঠাক ভাবে মেনে চলার জন্য, ঠিক আছে? তাহলে এখানে তারপর দেখো এখানে সমস্ত পদে কিন্তু দেখো নটটা কিন্তু আগে চলে আসছে, অধমটা কিন্তু পরে চলে যাচ্ছে। এখানে অধম যে নর আছে কিন্তু না দেখো যখন সমস্ত তখন কিন্তু নটটা আগে চলে আসছে আর অধমটা কিন্তু পরে চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই সমস্ত পদটা তোমাকে দেখতে হবে যে এই ক্ষেত্রে কোন ক্ষেত্রে না বিশেষ্য প্লাস বিশেষণের ক্ষেত্রে সমস্ত পদ দেখতে হবে যে নটটা আগে আছে না পরে আছে, বা বিশেষ্যটা কিন্তু আগে আছে না পরে আছে, ঠিক আছে? তারপর তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এই জন্য আমি বারবার বললাম, ঠিক আছে? এবার আসি যে আরেকটা আছে যে বিশেষণ প্লাস বিশেষণ, ঠিক আছে? এখানে কি হবে না এখানে মাঝে রইবে অথচ বা যে বা যেই, যে বা যেই থাকবে, ঠিক আছে? তাহলে এখানে মাঝে কি রইবে, অথচ রইবে বা যে বা যেই রইবে, ঠিক আছে? তাহলে তা কিন্তু কি হবে না বিশেষণ প্লাস বিশেষণ হয়ে যাবে, সহজে এটা কিন্তু নির্ণয় করার বিষয়। তো দেখো একটা উদাহরণ দেখি যে কাঁচা অথচ মিঠা, দেখো এখানে মাঝে অথচ আছে, ঠিক আছে, অথচ আছে। আবার দেখো আছে যে যে চালাক যেই চতুর, দেখো এখানে যে আর যেই রয়েছে, তাই তো, যে আর যেই রয়েছে। তো এখানে এবার দেখি যে তাহলে বিশেষণ প্লাস বিশেষণ কেন হচ্ছে। দেখো এখানে কাঁচা, কাঁচা কিন্তু অবস্থা, তাই তো, এবং কিন্তু এখানে দেখো মিঠা একটা কিন্তু কি না একটা তার গুণ, ঠিক আছে, তাহলে উভয় কিন্তু কিনা বিশেষণ, তাই তো, বিশেষণ প্লাস বিশেষণ হয়ে গেল। এবার দেখো এখানে দেখো যে চালাক একটা কিন্তু কিনা তার কিন্তু একটা গুণ, ঠিক আছে, আবার দেখো চতুরও কিন্তু একটা গুণ, ঠিক আছে। তাহলে এগুলো সব কিন্তু কিনা হচ্ছে না বিশেষণ প্লাস বিশেষণ হয়ে যাচ্ছে, তাই তো। কিন্তু এখানে দেখো নির্ণয় করা কিন্তু অত ঝামেলা দরকার নেই, তোমার দেখবে মাঝে কিন্তু অথচ আছে বা যে বা যেই আছে, তোমরা কিন্তু সহজেই করবে, এটা কিন্তু বিশেষণ প্লাস বিশেষণ সাধারণ কিন্তু কর্মধারয় সমাস, ঠিক আছে। আবার দেখো আছে এখানে দেখো মাঝখানে যে যে আছে তাহলে দুটো হতে পারে, তা হচ্ছে না বিশেষ্য প্লাস বিশেষণ বা বিশেষণ প্লাস বিশেষ্য, এটা কিন্তু দেখতে হবে। তো মাঝে যে রইলে কিন্তু দেখতে হবে যে কোথায় কিন্তু বিশেষ্য প্লাস বিশেষণ হবে, কোথায় কিন্তু কিনা বিশেষণ প্লাস বিশেষ্য হবে, ঠিক আছে। তো দেখি চলো, দেখো যদি সমস্ত পদে বিশেষ্য আগে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কি হবে না বিশেষ্য প্লাস বিশেষণ হবে, ঠিক আছে। আর যদি ব্যাস বাক্যে বিশেষণ আগে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে না, এটা কিন্তু বিশেষণ প্লাস বিশেষ্য, ঠিক আছে, এবং উভয়ের মাঝখানে যে থাকবে, ঠিক আছে, যে বসবে, ঠিক আছে। তো এটাই এবার শর্ট ট্রিক্স। আমাদের একটা ব্যাচ আসছে নেট সেটের এবং কিনা SLST, আগামী 1 তারিখ থেকে আরম্ভ হবে। প্রতাপ বাগানে অফলাইন কোর্সটা আরম্ভ হবে। তো তোমরা যদি চাও যে অফলাইনে পড়তে আমার কাছে, তাহলে কিন্তু এই বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে 9800456416 এবং স্থান হচ্ছে প্রতাপ বাগান। এটা কিন্তু অফলাইন সেন্টার হবে। এখানে কিন্তু প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস সঙ্গে কিন্তু কিনা পাই টু পাই ক্লাস এবং পুরো একদম পুরো পাই টু পাই বোঝানো হবে, একদম পুরো কোর্সের কিন্তু ডিটেলস একদম কিন্তু বোঝানো হবে, সব সমস্ত কিছু পাই টু পাই করে, যা কিন্তু তোমাদের একদম পুরো বেসিক, তোমাদের যে অ্যাডভান্স লেভেল সব কিন্তু তোমাদের এখানে ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। ব্যাকরণে বলো বা বিভিন্ন যে বিষয়ে বলো, তোমরা কিন্তু এখান থেকে সবটা কিন্তু পরিষ্কার হতে পারবে, বা তোমাদের আইডিয়া বা তোমাদের যে ধারণা রয়েছে তা কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে এখান থেকে পেতে পারবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই নাম্বার যোগাযোগ করে নেবে যারা কিন্তু পড়তে ইচ্ছুক। প্রতাপ বাগানে আমাদের অফলাইন সেন্টার কিন্তু আরম্ভ হচ্ছে 1 তারিখ থেকে। তো যোগাযোগ করে এই নাম্বারটাতে, উপর নাম্বার দেওয়া আছে, নিচে নাম্বার দেওয়া আছে, এই যে কোনো নাম্বারে একটা কিন্তু যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো আসছি পরবর্তী আমাদের এরকম ট্রিক্স নিয়ে। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো, আর যদি খারাপ লাগে তাও জানাবে, ঠিক আছে। তো চলো এখানেই রাখলাম আজকের ক্লাসটা, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।